এই মিনাসান কোমবাবুয়া, জাপানিজ ক্লাসের তৃতীয় চ্যাপ্টারে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জাপানিজ ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছি মোহাম্মদ হাসান শেখ। Nihongo Sikkha চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে যাব লেসন থ্রিতে। Minna No Nihongo যে বই রয়েছে জাপানিজ বই, সেই বইয়ের লেসন থ্রিতে আমরা আজকে ক্লাস করব। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের ক্লাসে। আমি প্রথমে লিখেছি কোকো। কোকো মানে এখানে, এখানে, হেয়ার আর কি। কোকো, সোকো, সোকো হচ্ছে ওইখানে, কোকো সোকো এখানে ওইখানে। এবং <clears throat> তৃতীয়তে লিখছি আসোকো, কতটুকু, এই যে কো পর্যন্ত। তাহলে কোকো সোকো আসোকো। এখন কোকো মানে হচ্ছে কি, কোকো মানে হচ্ছে এখানে, সোকো মানে হচ্ছে ওইখানে, আর আসোকো মানে হচ্ছে ওইখানে। এটা হচ্ছে দুই ব্যক্তির নিকটবর্তী স্থান এখানে, এরপর হচ্ছে ওইখানে, দুই ব্যক্তি থেকে একটু দূরে সোকো ওইখানে, আর আসোকো দুই ব্যক্তির কাছ থেকে অনেক দূরে, অনেক দূরে বলতে একটু দূরে আর কি। এটা হচ্ছে আসোকো ওইখানে। যদি আমরা একটু এক্সাম্পলে যাই তাহলে বুঝবো। এরপর একটা ওয়া, ওয়া মানে হচ্ছে এটা হচ্ছে পার্টিকেল, পার্টিকেল, আর দেশ তো দেশ, এই দেশ হচ্ছে বাক্যের দেশ। তাহলে আমরা একটু এক্সাম্পলে যাই। এটা হচ্ছে প্রথম স্ট্রাকচার। আপনি যদি একটু লক্ষ্য করেন, যদি বইয়ের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে জাপানিজ বইয়ের Minna No Nihongo তৃতীয় চ্যাপ্টারে কিন্তু এই এরকম একটা স্ট্রাকচার আপনি দেখতে পারবেন। যে সেই স্ট্রাকচারের আলোকেই আমি মূলত ক্লাসটা করাচ্ছি। এরকম আরো কয়েকটা স্ট্রাকচার আমরা পাবো সামনে। তো প্রথমত আমি একটা এক্সাম্পলে দেখি, এক্সাম্পলে কি আছে। এক নম্বর যে এক্সাম্পলটা সেখানে আছে এক নম্বর এক্সাম্পল কোকোয়া। কোকোয়া মানে এইখানে হয়, কিয়োশিচু দেশ। কিয়োশিচু এটার অর্থ আমরা কিন্তু জানি, না জানলে কিন্তু এই ক্লাসটি আপনি কিছুই বুঝবেন না। আপনাকে এই ক্লাসটি বুঝতে হলে আপনাকে ভোকাবুলারি, আমি যে ব্যাপারটা, আমি যে কথাগুলো আর আগেও উল্লেখ করেছিলাম, এর আগেও আমি বলেছিলাম যে আপনাকে ভোকাবুলারি কিন্তু জানতে হবে। ভোকাবুলারি ছাড়া কিন্তু আপনি কোনো গ্রামারের কোনো কিছুই বুঝবেন না। তো আপনাকে ভোকাবুলারি জানতে হবে। আর হ্যাঁ, আমি এই চ্যানেলে শুধুমাত্র গ্রামার দেখাবো, এরপর হচ্ছে পরবর্তীতে আরেকটা প্লেলিস্ট আকারে আমি ভোকাবুলারিগুলো দেওয়ার চেষ্টা করব। তো মিনাসান আমরা ক্লাসে ফিরে আসি। কোকো ওয়া কিউশিচু দেশ, এইখানে হয় ক্লাস রুম। কিউশিচু মানে কি? ক্লাস রুম। কিয়োশিচু মানে কি? ক্লাসরুম। কোকো ওয়া কিয়োশিচু দেশ, এইখানে হয় ক্লাসরুম। ওকে, এবার কোকো ওয়া উকেচুকে দেশ কা, কোকো মানে কি পাইছিলাম আমরা? এখানে। তাহলে এখানে হয় উকেচুকে মানে কি? উকেচুকে মানে হচ্ছে রিসিপশন ডেস্ক, রিসিপশন যাকে বলে। কোকো ওয়া উকেচুকে দেশ কা, এখানে হয় রিসিপশন কি? এটা কাউকে কোশ্চেন করা হয়েছে, দেশকা আছে কিন্তু কা আছে, আমরা কা দিয়ে কোশ্চেন করি সবসময়। তো প্রথমত কি আছে? কোকো ওয়া উকেচুকে দেশকা, কোকো ওয়া উকেচুকে দেশকা, একজনকে একজন কোশ্চেন করছে এখানে হয় রিসিপশন ডেস্ক কি, এখানে কি রিসিপশন? এখন একজন অ্যান্সার করছে ই এ। আমরা এর আগে কি পেয়েছিলাম? ই ই এ, এর অর্থ কি পেয়েছিলাম? এর অর্থ পেয়েছিলাম না। ই ই এ মানে হচ্ছে না। তাহলে কি না থাকলে অবশ্যই তো একটা ব্যাখ্যা আছে। এখানে যেহেতু রিসিপশন ডেস্ক না, তাহলে এখানে কি আছে? যেহেতু না একজন অ্যান্সার করছে, এখানে আছে কি জিমুশো। জিমুশো মানে কি? জিমুশো মানে হচ্ছে অফিস। জিমুশো মানে কি? অফিস দেশ তো দেশ। তাহলে কোকোয়া উকেচুকে দেশকা, এখানে কি রিসিপশন ডেস্ক? ই না, জিমুশো দেশ, অফিস রুম। তো এটা ছিল প্রথম স্ট্রাকচার। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় স্ট্রাকচারে। মিনাসান, আমরা বোর্ডে একটু দেখেন দ্বিতীয় স্ট্রাকচারটা একটু, এটা হচ্ছে একটা স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এখন আমরা কাজ করতেছি কিন্তু কি করতেছি এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু এই কাজের কোনো ভ্যালু থাকবে না। আমরা গ্রামার করতেছি কিন্তু মূলত কি করতেছি এটা তো আমাদেরকে বুঝতে হবে যে আমরা মূলত কি করতেছি। মূলত করতেছি যে এই যে ডট, এই ডটের একটা মিনিংস আছে। এটা কি? এখানে একটা নাউন হবে, কোনো একটা নাম হবে। নাউনের পরে কি হয়? ওয়া হয়। আচ্ছা, তাহলে এর আগে আমরা কি পড়ছি? কোকো, সোকো, আসোকো, হ্যাঁ মানে হচ্ছে এখানে, ওইখানে, ওখানে। তো কোকো সোকোর পরে কিন্তু লিখছিলাম যে কোকো ওয়া, হ্যাঁ কোকো ওয়া এখানে হয় উকে চুকে দেশ, এখানে হয় রিসিপশন ডেস্ক। এই ওয়া, আমি মূলত ওয়া পার্টিকেল নিয়ে কিন্তু আপনাদেরকে কাজ করে বোঝাচ্ছি। এই যে ওয়া পার্টিকেলটা, এই যে ওয়া শুধুমাত্র এই যে কোকো ওয়া, এখন আবার লিখতেছি কি যে ওয়া দোকো, দোকো মানে হচ্ছে কি কোকো সোকো আসোকো, এখানে ওইখানে ওইখানে। আর দোকো মানে কি? দোকো মানে হচ্ছে কোনখানে, কোথায়। দোকো মানে কি? কোথায়, হোয়ার। তো দোকো মানে হচ্ছে কি কোথায়। এখন এই যে একটা দেখছেন দোকোর পরে একটা দোচিরা শব্দ লিখছি, এই দোচিরাটা আবার কি? এই দোচিরাটা হচ্ছে, এই দোচিরা মানে হচ্ছে দোকোর পোলাইট ফর্ম, দোচিরা মানে হচ্ছে কোথায়। তো দোকো, দোকো হচ্ছে নন, একটু নন পোলাইট, আর দোচিরা হচ্ছে একটু পোলাইট। তো এখন কোকো সোকো আসোকো যেমন আছে ঠিক তেমনি আমি একটু লিখি কোকো, হ্যাঁ কোকোর পোলাইট ফর্ম হচ্ছে কি কোচিরা, কো চি কোচিরা। হ্যাঁ, এটার এই কোকো, কোকোর প্ল্যাটফর্ম হচ্ছে কোচিরা, আর সোকো, সোকোর প্ল্যাটফর্ম হচ্ছে কি সচিরা, সচিরা। তাহলে কোকোর প্ল্যাটফর্ম হচ্ছে কোচিরা আর সোকোর প্ল্যাটফর্ম হচ্ছে সচিরা। তাহলে দোকোর প্ল্যাটফর্ম কি হবে? নিশ্চয়ই দোচিরা নাকি? এটাই তো হওয়ার কথা, আর এটাই হবে দোচি, দোচিরা। তাহলে কোকো, সোকো, আসোকো এগুলো একটু নন পোলাইট, এটার পোলাইট হচ্ছে কি কোচিরা, সচিরা, দোচিরা। আচ্ছা, আর আরেকটা পড়ছিলাম যে কোকো, সোকো, আসোকো, আসোকো পড়েছিলাম না? কোকো, সোকো, আসোকো এখানে ওইখানে, আর দুইজনের থেকে দূর হচ্ছে ওইখানে। তো ওইটা পড়েছিলাম কি আসোকো। তো আসোকোটা কি হবে? আসোকোটা হবে আচিরা। আচিরা হচ্ছে আসোকোর প্ল্যাটফর্ম। এগুলো একটু আপনাদের মনে রাখতে হবে যে কোনটার আসলে কোনটার কি অর্থ, এগুলো আপনাদেরকে একটু মনে রাখতে হবে। মনে না রাখতে পারলে না রাখতে পারলে আপনি জাপানিজ ভাষা কিছুই শিখতে পারবেন না। তো কোকো, সোকো, আসোকো মানে হচ্ছে এখানে, ওইখানে, ওইখানে, এখানে, সেখানে, ওইখানে। হ্যাঁ, আর এটার পোলাইট হচ্ছে কি কোচিরা, কোচিরা মানে হচ্ছে এখানে, সচিরা, সচিরা মানে সেখানে, আর আচিরা মানে ওইখানে, দুজনের থেকে যখন দূরে। এবার আমরা একটা এক্সাম্পলে যাই। এক্সাম্পলে আমি কি লিখেছি যে মার্কারটা শুকাইয়া যায়। ওকে, আমি এক্সাম্পল লিখছিলাম যে ওতে আরাই ওয়া, ওতে আরাই ওয়া দোকো দেসকা। এটা প্রশ্ন কিন্তু, যে কেউ একটা কোশ্চেন করছে, কি কোশ্চেন করছে যে ওতে আরাই ওয়া দোকো দেসকা। ওতে আরাই মানে কি এটা আমাকে এখন জানতে হবে। ওতে আরাই না জানলে কিন্তু আমি বলতে পারবো না।
মিনাসান, আমি দুঃখিত, আমার স্পিকারের সাউন্ড চলে গেছিল, যে কারণে আমি একটু সময় নিয়েছিলাম। তো শকুদো ওয়া, শকুদো মানে হচ্ছে কি ক্যাফেটেরিয়া, শকুদো মানে কি ক্যান্টিন অথবা ক্যাফে, ক্যাফেটেরিয়া। আচ্ছা, এখন এইগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আমি পুনরায় বলতেছি, আপনাকে ভোকাবুলারি পড়তে, প্রচুর পরিমাণ ভোকাবুলারি পড়তে হবে। আপনি যখন একটা বাক্য গঠন করবেন প্রত্যেকটা শব্দের অর্থ আপনাকে জানতে হবে, নয়তো কিন্তু আপনি পারবেন না। তো শকুদো ওয়া, শকুদো ওয়া দোচিরা দেশকা। আসলে আমি আরেকটু আপনি আমি আরেকটু বিনয়ের সাথে বলতেছি, আমার একটা ছোট একটা ভাই আছে, তো ও একটু মাঝে মাঝে চেঁচামেচি করে, এগুলো একটু নয়েজ আসতে পারে, যেটার জন্য আমি দুঃখিত, একটু মানিয়ে নেবেন। তো শকুদো ওয়া দোচিরা দেশকা, ক্যাফেটেরিয়া হয় কোন দিকে? এই যে এখানে আমি দোচিরা কথাটা কিন্তু এবার কিন্তু কোশ্চেন করছে দোকু দিয়া না, এবার কিন্তু বলে নাই যে ক্যাফেটেরিয়া হয় দোচিরা দেশকা, মানে সরি দোকো দেশকা কোথায়। এবার কিন্তু একটু একটু পোলাইটলি কোশ্চেন করছে, পোলাইটলি কোশ্চেন করছে যেহেতু এখন আপনাকে কোশ্চেনটার অ্যান্সার করতে হবে পোলাইটলি। কেউ যদি আপনাকে পোলাইটলি কথা বলে, আপনি কি তার সাথে খেচামেচি করে কথা বলবেন? ডেফিনেটলি না। আপনার সাথে কেউ মার্জিত সুন্দরভাবে কথা বললে আপনি তাকে সুন্দরভাবেই অ্যান্সার করবেন। তো যেহেতু আপনার কোশ্চেন করা হয়েছে শকুদো ওয়া দোচিরা দেশকা, আসলে ক্যাফেটেরিয়া কোন দিকে, তখন আপনি অ্যান্সার করবেন শকুদো ওয়া আচিরা দেশ। আচিরা মানে কি ওইখানে, কোকো সোকো আসোকো। তাহলে আর যদি হয় যে সোকো মানে এইখানে, তাহলে আপনি বলবেন সচিরা দেশ। আর যদি হয় কোকো তাহলে বলবেন কোচিরা দেশ। হ্যাঁ, তাহলে আপনি পোলাইটলি অ্যান্সার করবেন। চলে যাচ্ছি নেক্সট যে স্ট্রাকচার রয়েছে, নেক্সট স্ট্রাকচার।
মিনাসান একটু বোর্ডের দিকে লক্ষ্য করুন। আমি একটা স্ট্রাকচার লিখেছি, স্ট্রাকচারটা কেমন দেখাই। এটা একটা কোশ্চেন। স্ট্রাকচারটা কি? একটা নাউন হবে, হ্যাঁ, এরপর একটা পার্টিকেল হবে, এরপর ইকরা দেশকা। ইকরা মানে কি? ইকরা, এটা কিন্তু আমি লিখেছি কি ইকুরা, কিন্তু আসলে এটা উচ্চারণ হবে ইকরা। ইকরা মানে হচ্ছে কি how much, কত, কত, কত টাকা আর কি, কত। ইকরা মানে কি কত টাকা। এবার <clears throat> এক্সাম্পলে যাই। এক্সাম্পলে কি আছে? কোনো, কোনো এই, কোনো এই, শোনো, ওই, আনো, উই, তাই না? এরকমটাই পড়েছিলাম প্রিভিয়াস লেসনে। যদি আপনার প্রিভিয়াস লেসনটা না দেখে থাকেন অবশ্যই আপনি প্রিভিয়াস লেসনটা দেখবেন। কোনো সোনো আনোর পরে কি হয় না হয় এই ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত একটা ক্লাস আমার ছিল। তো কোনো সোনো আনোর পরে আমি আরেকটু রিপিট করি, কোনো সোনো আনোর পরে কখনো কোনো পরে একটা নাউন বা সোনোর পরে একটা নাউন, তারপরে আনোর পরে একটা নাউন হবে। কোনো সোনো আনোর পরে সরাসরি ওয়া হয় না, কোনো সোনো আনোর পরে একটা নাউন হবে, তারপর কিন্তু ওয়া হবে। কোনো সোনো আনো, এটা আপনাকে মনে রাখতে হবে। তো কোনো কেতাই, কেতাই মানে কি? কেতাই মানে হচ্ছে কি ফোন, টেলিফোন। হুম, কোনো কেতাই ওয়া ইকরা দেশকা, পেয়েছেন? কোনো কেতাই ওয়া ইকরা দেশকা, কোনো কেতাই মানে হচ্ছে এই মোবাইলটা বা এই টেলিফোনটা হয় কত টাকা, ইকরা দেশকা how much, কত টাকা। কোনো কেতাই ওয়া ইকরা দেশকা, এটা এখন কোনো একটা দোকানদারকে কোনো একটা কাস্টমার কনজিউমার কোশ্চেন করছে। আপনি একটা দোকানে গেছেন, এখন আপনার একটা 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 মোবাইলই পছন্দ হয়েছে, এখন আপনি বলতেছেন কোনো কেতাই ওয়া ইকরা দেশকা, ওইখানে যে তেনিন থাকবে, তেনিন মানে হচ্ছে দোকানদার, তো দোকানদারকে আপনি কোশ্চেন করতেছেন কোনো তোকেই ওয়া ইকরা দেশকা, এই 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 মোবাইলটার দাম কত টাকা। এখন উনি বলতেছে সোনো তোকেই ওয়া, সোনো কেইতাই ওয়া, সরি এটা হবে কেতাই, কেতাই, হ্যাঁ, সোনো কেইতাই ওয়া গোসেন গো হিয়াকুয়েন দেশ। আচ্ছা, এবার আমরা এইবার এখানে সোনো কেন আসলো? কোনো, কোনো মানে এটা, সোনো মানে ওইটা। এখন সোনো বলছে এই কারণে দোকানদার যে দোকানদারের থেকে ওই মালটা একটু দূরে আছে, ওই মোবাইলটা দোকানদারের থেকে একটু দূরে আছে, তো উনি এই জন্য আঙ্গুল দিয়ে বলছে সোনো কেতাই ওয়া, ওই মোবাইলটা হয় গোসেন গো ইয়াকুয়েন দেশ। গোসেন, হ্যাঁ, গোসেন মানে হচ্ছে কি, গোসেন, গোসেন মানে হচ্ছে পাঁচ হাজার, গোসেন গোসেন, গোসেন মানে হচ্ছে পাঁচ হাজার। আপনারা যারা এই সব মানে যারা জাপানিজের গণনা শিখেন না এখনো, আমি একশো পর্যন্ত প্রিভিয়াস লেসনে দেখাইছিলাম, আজকে আমি একদম দশ হাজার পর্যন্ত গুণা গণনা শিখাবো। আর একটু ক্লাসের ফাঁকে কথা বলে রাখি, জাপানিজে আমরা যেমন বাংলা বাংলায় বাংলাদেশে টাকা টাকাকে আমরা মানে টাকা অর্থকে আমরা নাম নাম আছে আমাদের, একটা মুদ্রার নাম আছে, এটা হচ্ছে মুদ্রার নাম। এই মুদ্রাটার নাম হচ্ছে কি, আমাদের মুদ্রার নাম টাকা। ইন্ডিয়ায় যে মুদ্রা রয়েছে সেটার নাম হচ্ছে রুপি। এরপরে ইসে আপনার ওই যে আমেরিকায় কিন্তু মুদ্রার নাম হচ্ছে ইউএসডি মানে ডলার। হ্যাঁ, এটা হচ্ছে মুদ্রার নাম। ঠিক তদ্রূপ জাপানিজেও ওরা টাকাকে বলে কি এন, এটা মনে রাখবেন, জাপানিজে এন মানে হচ্ছে কি ওদের মুদ্রার নাম। তো বললো সোনো তোকেই ওয়া গোসেন গো হিয়াকু এন দেশ। গোসেন মানে পাঁচ হাজার, গো হিয়াকু মানে হচ্ছে পাঁচশো, তার মানে পাঁচ হাজার পাঁচশো এন। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। আমি কিছুক্ষণ পরে আমি এই ক্লাসটা শেষ করে আমি হচ্ছে জাপানিজদের যে টাকা গণনার যে সিস্টেম সেটা একশো পর্যন্ত গণনা আমি শিখিয়েছিলাম এর আগের ক্লাসে। এরপর হচ্ছে আজকে আমি দশ হাজার পর্যন্ত গণনা শিখাবো। মিনাসান, আমরা আর একটা স্ট্রাকচারে চলে আসলাম। এই স্ট্রাকচারটা একটু লক্ষ্য করেন। প্রথমত লিখলাম আমি করে, সোরে, আরে, এরপর একটা ওয়া হবে, এরপর একটা নাউন হবে, এরপর নো হবে। নো একটা পার্টিকেল, আপনারা জানেন, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। নো মানে র, আপনি ভুলছেন কিনা জানি না, নো এর শাব্দিক অর্থ হচ্ছে র এর অর্থ কাজ করে। এরপর একটা নাউন হবে, এরপর দেশ। এবার আমরা এক্সাম্পলে যাই। এক্সাম্পলটা আছে এরকম, করে ওয়া নান্ন জাসি দেশকা। করে ওয়া নান্ন জাসি, জাসি মানে কি, এই নান্ন, নান্ন কথাটা একসাথে হবে। নান্ন, নান্ন মানে কি, নান্ন মানে হচ্ছে কিসের, কিসের। আচ্ছা, তাহলে করে ওয়া এটা হয় কিসের, জাসি, জাসি, জাসি। এই জাসি মানে হচ্ছে কি, জাসি মানে হচ্ছে ম্যাগাজিন। ম্যাগাজিন কি, ম্যাগাজিন হচ্ছে ওই যে অনেক সময় দেখেন না, ওই যে অনেক লিফট কিসের, এটাকে বলে ফ্লায়ার। ফ্লায়ার হচ্ছে একটা কোনো কোম্পানির কোনো অ্যাডভার্টিজমেন্ট থাকে না, এগুলো ম্যাগাজিনের আকারে থাকে আর কি, কোনো ছবি টবি দেওয়া থাকে, ওইটা হচ্ছে জাসি। তো ওইটাকে বলা হয় জাসি, যার বাংলা অর্থ হচ্ছে ম্যাগাজিন। আচ্ছা, এখন এই জাসিটা লেখার সময় একটু দেখেন, আমি একটা একটা ছোট্ট চু ব্যবহার করছি, হ্যাঁ ছোট চু। এটা আপনারা যারা জানেন তো ভালো, আর যারা না জানেন তারা একটু জেনে নিন যে আমরা যখন বাংলায় যখন আমরা লিখি যে ধরেন আমি লিখলাম আব্বা, আব্বা। এই এই যে এই যে বয়ে ব, এই যে বয়ের নিচে ব যুক্ত, এটা জাপানিজরা এই ছোট চু আছে না, এই ছোট চু দিয়ে ডাবল উচ্চারণ করে। যেমন আমি লিখলাম সাতেন তেন যা, ছোট চু আর শি, তাহলে এই শিটা ডাবল উচ্চারণ হবে, তখন উচ্চারণটা কি হবে? জাসি। যেমন আব্বা যদি আমি এভাবে লিখতাম আব্বা, হ্যাঁ এরকম কি আমরা লিখি? আমরা লেখার সময় কিন্তু বয়ের নিচে ব দেই। তো জাপানিজরা যখন ডাবল উচ্চারণ করে তখন ছোট্ট একটা চু ব্যবহার করে, এটা একটু নোটিস রাখবেন। যেখানে দেখবেন ছোট চু সেখানে ডাবল উচ্চারণ হবে, ছোট চুর পরের যে ইটা থাকবে, বর্ণটা থাকবে, ওইটা ডাবল উচ্চারণ হবে, এটা মাথায় রাখবেন। তো করে ওয়া নান্ন জাসি দেশকা, এটা হয় কিসের ম্যাগাজিন? ম্যাগাজিন, আমি কিন্তু জাসি মানে কি ম্যাগাজিন লিখছিলাম। তখন কেউ অ্যান্সার করছে তোকেইনো জাসি দেশ। তোকেইনো জাসি দেশ মানে কি? ঘড়ির ম্যাগাজিন। আচ্ছা এইবার কিসের এই নান্ন, এই যে র আসছে, এই ন দিয়েই মূলত র বোঝা গেছে। নান্ন কিসের ম্যাগাজিন, এই কিসের যেমন কোশ্চেন করছে নদিয়া, অ্যান্সারটা হচ্ছে কি তোকেইনো। তোকেইনো মানে কি? তোকেই মানে কি? তোকেই মানে হচ্ছে ঘড়ি, ঘড়ি। আর এখন ঘড়ি ম্যাগাজিন বললে কেমন বোঝায়, মানে ভালো লাগে শুনতে, ঘড়ি ম্যাগাজিন ব্যাপারটা কেমন না? আর যদি বলি ঘড়ির ম্যাগাজিন, সরি ঘড়ির, ঘড়ির ম্যাগাজিন, তো এই নো দিয়ে কি বুঝাবে? র বুঝাবে। এই নো পার্টিকেল দিয়ে কি বুঝাবে? র বুঝাবে। আপনাদেরকে নোট রাখতে হবে সবসময় যে আপনি কিসের কোন পার্টিকেলের কি অর্থ, এগুলো আপনাকে সবসময় নোট রাখতে হবে। আমি চেষ্টা করি বিশদ আলোচনা করার জন্য, পার্টিকেলগুলো বোঝানোর জন্য, ওয়া পার্টিকেলের কাজ কি, ওয়া পার্টিকেল এর অর্থ কি, হ্যাঁ নো পার্টিকেল, মো পার্টিকেল। এখন পর্যন্ত আমরা তিন তিনটা পার্টিকেল পাইছি, তো আরো অনেক সামনে অনেক পার্টিকেল পাবো। হ্যাঁ, যখনই আমরা আস্তে আস্তে লেসন আমাদের বাড়বে, পার্টিকেল আমাদের কিন্তু বাড়বে। মিনাসান, আমরা এর আগে আমরা একশো পর্যন্ত লেখা শিখেছিলাম, কিভাবে একশো পর্যন্ত লেখা হয়। প্রিভিয়াস ক্লাসে আমি লেসন টুতে দেখাইছিলাম একশো পর্যন্ত লেখা। আজকে যেহেতু আমি lesson three lesson three class করতেছি, তো লেসন থ্রিতেও আমি আপনাদেরকে গণনাটা, এটা এটা যদিও লেসনের বাহিরে, তারপর আমি আপনাদেরকে শিখাচ্ছি কারণ এটা আপনাদের দরকার, প্রয়োজন হবে, সবসময় প্রয়োজন হবে। আর জাপানিজ গণনা একদমই সহজ, খুব একটা বেশি আহামরি কঠিন কিছু না, খুবই সহজ। এক এক থেকে দশ পর্যন্ত গোনা পারলে আপনি একদম বিলিয়ন বিলিয়ন টাকা পর্যন্ত গণনা করতে পারবেন। তো আপনার বিলিয়ন বিলিয়ন জানতে হবে না, আপনি শুধুমাত্র জানেন দশ হাজার পর্যন্ত গোনা গোনা শিখলেই আপনার এনাফ। হ্যাঁ, আর জাপানে আমাদের বাংলাদেশে সর্বোচ্চ টাকা আছে কত টাকার নোট? এক হাজার টাকার নোট। আর জাপানে সর্বোচ্চ দশ হাজার টাকার নোট পর্যন্ত আছে। কত হাজার টাকার নোট পর্যন্ত আছে? দশ হাজার টাকার নোট পর্যন্ত আছে। আর বাংলাদেশের সর্বোচ্চ নোট এক হাজার। তো যখন জাপানে যখন আপনার এই এক হাজারকে বলা হচ্ছে সেন, সেন, আর দশ হাজারকে বলে মান। হ্যাঁ, আর একশোকে কি বলে? একশোকে বলে হিয়াকু, হিয়া হিয়াকু। হ্যাঁ, আর আর আরগুলো তো একদম সহজেই আপনাকে শিখাইছি, একশো পর্যন্ত যেহেতু শিখাইছি, আজকে হচ্ছে দশ হাজার পর্যন্ত শিখাবো। আর দশ হাজার পর্যন্ত যদি আপনি পারেন তাহলে আপনি লাখের হিসাবটাও বের করতে পারবেন, লাখের হিসাব বের করলে কোটিটাও পারবেন। তো আপনার কোটি পর্যন্ত শিখতে হবে না, আপনি জাস্ট দশ হাজার পর্যন্ত শিখেন। তো আমি হচ্ছে একশোকে একশোকে লিখছিলাম হচ্ছে কি হিয়াকু, হিয়া হিয়াকু। এবার দুইশোকে দুইশোকে কি বলে জাপানিজরা? নি হিয়াকু, নি হিয়াকু। আর তিনশোকে কি বলে? তিনশোকে বলে হচ্ছে সামবিয়াকু, সামবিয়াকু। এই সাম এবার হচ্ছে সামবিয়াকু, এই হি তেন তেন বি ইয়া কু, সামবিয়াকু, সামবিয়াকু হচ্ছে তিনশো। আর চারশোকে পরে কি? চারশোকে চারশোকে পরে হচ্ছে ইয় ইয়ন হিয়াকু, ইয়ন হিয়াকু, সামবিয়াকু, ইয়ন হিয়াকু, ইয়ন ইয়ন সরি বিয়া না হিয়া, ইয়ন হিয়াকু। আচ্ছা, এবার তাহলে হিয়াকু, নি হিয়াকু, সামবিয়াকু, ইয়ন হিয়াকু। এবার পাঁচশো, পাঁচশোকে পরে হচ্ছে গো হিয়াকু, গো, ওহ বিয়ে হয়ে যায় কেন বারবার, গো হিয়াকু। হ্যাঁ, তাহলে এখন এই এই যে তিনটা তিন মানে তিনশোটা ইচিনি সাম, হুম, এখানে আমি হিয়া না লিখে বিয়া কেন লিখলাম? এটার উত্তর আসলে আমি আমার অজানা, এটার উত্তর আমি দিতে পারবো না, এটা শুধুমাত্র জাপানিজরাই দিতে পারবে যে আসলে এখানে সামবিয়াকু কেন হলো, এখানে হিয়াকু না লিখে বিয়াকু কেন লিখলাম। এটা অনেক অনেক ক্ষেত্রে অনেক সময় এরকমটাই আমরা পড়ে আসছি, আর ওনাদের এরকমই নিয়ম, আমাদের কিভাবে শিখতে হবে। তো হিয়াকু একশো, নিহিয়াকু দুইশো, সামবিয়াকু, সামবিয়াকু না কিন্তু সামবিয়াকু, এটা কিন্তু ময়ের মতো উচ্চারণ হবে, সামবিয়াকু, সামবিয়াকু মানে কি তিনশো, ইয়ন হিয়াকু চারশো, গো হিয়াকু পাঁচশো, ইয় গো হিয়াকু পাঁচশো। এবার হচ্ছে ছয়শোকে কি বলে তাহলে? ছয়শোকে বলে হচ্ছে রোপিয়াকু, রো রোপিয়াকু, হ্যাঁ মানে ছোট চু এবার হচ্ছে হির উপরে মারু, রোপিয়া একটা ইয়া, রোপিয়া কু। এখন এখন এটাকে তো আমরা রকুহিয়াকু পড়তে পারতাম। ছয়শোকে কি বলে? রকুহিয়াকু, এরকমটা হওয়ার কথা ছিল, কিন্তু আসলে এরকমটা না, জাপানিজে অনেক কিছু ব্যতিক্রম আছে। তো এটা কি হবে? রোপিয়াকু। এবার সাতশো, সাতশোকে কি বলে? নানা হিয়াকু, নানা হিয়াকু। সাতশো মানে হচ্ছে নানা হিয়াকু। আর আটশোকে, আটশোকে পরে হাপ্পিয়াকু, হা ছোট চু পি, হাপ্পি। এই যে দেখছেন আমি কিন্তু ছোট চু দিয়ে কিন্তু ডাবল পি উচ্চারণ করলাম, হাপ্পিয়া পি, এরপর হচ্ছে ইয়া, এবার হচ্ছে কু, হাপ্পিয়াকু। হ্যাঁ, এবার হচ্ছে নয়শো, নয়শোকে পরে কি? কিউ, কিউ হিয়াকু। হ্যাঁ, আর এক হাজারকে পরে সেন, সেন বা ইসেন, ইসেন, ইসেন মানে হচ্ছে, ইসেন মানে কি এক হাজার, আর সেন মানেও এক হাজার। ওকে, তাহলে আমরা এক হাজার পর্যন্ত শিখলাম। এবার তাহলে পনেরোশো কি হবে? পনেরোশো যদি আমরা পনেরোশো লিখি কি কিভাবে লিখবো? এক হাজার তো লিখলাম, এখন আমি পনেরোশো লিখবো, কিভাবে লিখবো? পনেরোশো লিখতে হলে কি হবে? হ্যাঁ, ইসেন গোহিয়াকু, ইসেন, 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 ইসেন ছোট চু, ই ইসেন গোহিয়াকু, গো গো হিয়াকু মানে কি পনেরোশো টাকা। ইসেন মানে হচ্ছে, সেন মানে এক হাজার, এই এক হাজার আগে পাইলাম ইসেন, আর গো গো হিয়াকু মানে পাঁচশো, এক হাজার পাঁচশো সমান সমান পনেরোশো। আচ্ছা, এবার যদি আমরা দুই হাজার লিখি তাহলে কি লিখবো? দুই হাজার সমান সমান নি নিসেন। আর তিন হাজার সমান সমান ওইখানে পড়ছিলাম সামবিয়াকু, এখানেও একটা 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 ই আছে, পার্থক্য আছে। এখানে সেনটা কি হয়ে যাবে? জেন হয়ে যাবে, সাম জেন, সামজেন মানে তিন হাজার। এরপর চার হাজার কি হবে? চার হাজার হবে ইয়নসেন, ইয়ন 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 সেন। হুম, এবার পাঁচ হাজার, পাঁচ হাজার মানে হচ্ছে গো গোসেন, হ্যাঁ গোসেন। এরপর হচ্ছে ছয় হাজার, ছয় হাজার। এবার হচ্ছে রোকসেন, রো, হ্যাঁ রো, রোকু, রোকসেন, এটার উচ্চারণ কিন্তু রোকুসেন না, এটার উচ্চারণ কি হবে? রোকসেন। নিসেন, নিসেন মানে দুই হাজার, সামজেন তিন হাজার, ইয়নসেন চার হাজার, গোসেন পাঁচ হাজার, রোকসেন হচ্ছে ছয় হাজার। আর সাত হাজার কি হবে তাহলে? সাত হাজার হচ্ছে নানাসেন, নানা, নানাসেন মানে হচ্ছে সাত হাজার। আর আট হাজার তাহলে কি হবে? আপনারা এটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ মনে যদি না রাখতে পারেন স্ক্রিনশট নিয়ে পড়বেন। আট হাজার মানে হাসছেন, হা হা ছোট চু হাসছেন, হাসছেন মানে হচ্ছে আট হাজার। নয় হাজার সমান সমান হাসছেন কিউসেন, কিউ কিউসেন সমান সমান নয় হাজার। আর দশ হাজার সমান সমান ইচিমান, ইচি ইচিমান মানে দশ হাজার। আর শুধুমাত্র মান লিখলেও হবে, শুধুমাত্র মান লিখলেও হবে। আচ্ছা, এখন এক মান সমান সমান কত? দশ হাজার টাকা। তাহলে দুই মান সমান সমান বিশ হাজার, চার মান সমান সমান চল্লিশ হাজার, দশ মান সমান সমান এক লাখ। এটা তো সহজ একটা হিসাব, এতটুকু তো আপনাকে বুঝতে হবে। তাহলে আমি যদি বলি যে আঠারো মান সমান সমান কত? আঠারো মান ইকুয়াল টু what? এটার অ্যান্সার যদি আপনারা কেউ দেখে থাকেন শেষ পর্যন্ত, তাহলে নিশ্চয়ই এটার অ্যান্সার আপনি কমেন্ট বক্সে করবেন যে আঠারো মান সমান সমান কত। তো আজকের মতো আর ক্লাস বেশি করব না, আজকের মতো ক্লাস আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। পরবর্তী লেসন ফোর দেখার জন্য অনেক দেখার জন্য অনুরোধ, আহ্বান রইল, অনুরোধ না, দেখার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো ক্লাস আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।